প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অদ্ভুত সাঁওতালি বশীকরণ মন্ত্র। তো দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। তো আজকের যে বইটি আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এই বইটি হলো সম্পূর্ণ মন্ত্রের বই। এবং এই মন্ত্র, এই যে মন্ত্রের বইটা আপনারা দেখছেন, এই মন্ত্রের বইয়ের মধ্যে যে মন্ত্রগুলো আপনারা পাবেন সম্পূর্ণ কুফরি এবং গুরু জাগ্রত এই মন্ত্রগুলো আপনারা পেয়ে যাবেন এই কিতাবটার মধ্যে। যাদের প্রয়োজন কিতাবটা সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, কিতাবটা এরকম হবে। যাদের প্রয়োজন কিতাবটা নিতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা ক্যাশ অন ডেলিভারিতে বই ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন বই নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং কিতাব হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, কিতাবের ভিতরের অংশগুলো আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। প্রতিনিয়ত আমরা যে ভিডিওগুলো আপলোড করে থাকি, এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন। তো দর্শক, কিতাবের ভিতরের অংশগুলো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা এরকম পেয়ে যাবেন। অদ্ভুত সাঁওতালি বশীকরণ মন্ত্র কিতাবটা আপনারা যারা দেখছেন এরকম পেয়ে যাবেন। এবং এই বইয়ের মধ্যে যে শর্টকাট যে মন্ত্রগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ ভৈরবী শাস্ত্র এবং এই কিতাবটার মধ্যে যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ শবর মন্ত্র। যে শবর মন্ত্রগুলো আপনারা প্রয়োগ করে যে কোনো সময় যে কোনো সমস্যার সমাধান দ্রুত দিতে পারবেন, এমন তো তদবিরের কাজ, এমন তো মন্ত্রের কাজ আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। তো যেমন আপনারা যদি দেখেন যাদের বশীকরণ কাজ প্রয়োজন, তো বশীকরণ কাজের জন্য আপনারা এই মন্ত্রগুলো এইভাবে প্রয়োগ করতে পারবেন। যে দুষ্টু স্ত্রী বশীকরণ প্রয়োগ কিভাবে করতে হবে, কতবার মন্ত্র জপ করতে হবে, বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন যে প্রত্যেকটা কাজের নিয়মকানুন সহ বিবরণ সব কিছু এখানে দেওয়া আছে। অবশ্যই এই কাজগুলো কুফরি এবং এই মন্ত্রগুলো সম্পূর্ণ হিন্দু শাস্ত্রীয়। এখানে দেখেন যে মারণ বান বিদ্যা, যারা মারণ বানের কাজ করবেন, শত্রু ধ্বংসের কাজ করবেন, কিতাব থেকে কাজ করতে পারবেন। বশীকরণ সিদ্ধি যন্ত্র এবং মন্ত্র, আপনারা কাজ দেখেন, এই কাজগুলো আপনারা এই বইটার মধ্যে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন বইটা সংগ্রহ করার জন্য সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইখানা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।